দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল একটি বৈশ্বিক যুদ্ধ যা উনিশশো উনচল্লিশ সালের একলা সেপ্টেম্বর শুরু হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের দুইরা সেপ্টেম্বর শেষ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় আট কোটি মানুষ নিহত হয়। পৃথিবীর ইতিহাসে একমাত্র পারমাণবিক অস্ত্রের প্রয়োগ যুদ্ধ বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকে। প্রধানত এই যুদ্ধটি ছিল দুইটি শক্তিশালী সামরিক জোটের মধ্যে সংঘর্ষ, অক্ষশক্তি এবং মিত্রশক্তি। অক্ষশক্তি হচ্ছে জার্মানি, ইতালি, জাপান, আর মিত্রশক্তি হচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ অন্যান্যরা। তৎকালীন বিশ্বের সকল পরাশক্তি এবং বেশিরভাগ রাষ্ট্রই এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং দুইটি বিপরীত সামরিক জোটের সৃষ্টি হয়। এই যুদ্ধকে ইতিহাসের সবচেয়ে বিস্তৃত যুদ্ধ বলে ধারণা করা হয়, যাতে তিরিশটি দেশের সব মিলিয়ে দশ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী রাষ্ট্রসমূহ খুব দ্রুত একটি সামগ্রিক যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সামরিক ও বেসামরিক সম্পদের মধ্যে কোনো রকম পার্থক্য না করে তাদের পূর্ণ অর্থনৈতিক, বাণিজ্যিক ও প্রযুক্তিগত সক্ষমতা প্রয়োগ করা শুরু করে। এছাড়া বেসামরিক জনগণের উপর চালানো নির্বিচার গণহত্যা, হোলোকাস্ট, হিটলার কর্তৃক ইহুদিদের উপর চালানো গণহত্যা, এসব পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে এটাই পৃথিবীর ইতিহাসে নৃশংসতম যুদ্ধ। আমরা এই ভিডিওর মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু দিক তুলে ধরব, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ এবং যুদ্ধের ফলাফল, যুদ্ধ চলাকালীন কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার অন্যতম কারণ হলো প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই চুক্তি উনিশশো উনিশ। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর বিজয়ী মিত্র দেশগুলো, বিশেষ করে ব্রিটেন, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র যুদ্ধের দায় জার্মানির উপর চাপায় এবং একে কঠোর শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। জার্মানিকে একচেটিয়াভাবে যুদ্ধ শুরু করার জন্য দায়ী করা হয়। জার্মানিকে একশো বত্রিশ বিলিয়ন গোল্ডমার্ক ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। এতে তাদের অর্থনীতি ভেঙে পড়ে। ফ্রান্সকে আলসেস লোরেন অঞ্চলটি ফিরিয়ে দিতে হয়। পোল্যান্ড, ডেনমার্ক এবং বেলজিয়ামের কাছে কিছু ভূখণ্ড দিতে হয়। আফ্রিকা ও এশিয়ার উপনিবেশগুলোও জার্মানির হাতছাড়া হয়। সেনাবাহিনী সীমিত করে এক লাখে নামিয়ে আনা হয়। নৌবাহিনী ও বিমান বাহিনী অনেকটা নিষিদ্ধ করা হয়। রাইনল্যান্ড অঞ্চলকে সামরিকহীন করা হয়। আর এসবের ফলে জার্মানিদের মধ্যে জাতীয় অপমান, হতাশা ও প্রতিশোধ পরায়ণতা জন্মায়। হিটলার এই অসন্তোষকে কাজে লাগিয়ে বলেন, জার্মানিকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে। জনগণ তার নেতৃত্বে একত্রিত হতে শুরু করে এবং ধীরে ধীরে নাৎসি পার্টি ক্ষমতায় আসে এবং হিটলার ক্ষমতায় এসে বিভিন্ন দেশে আক্রমণ করে। প্রথম বিশ্বযুদ্ধের পরে পোল্যান্ড একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়, কিন্তু জার্মানি চেয়েছিল পুরনো ভূখণ্ডগুলো আবার দখল করতে। এক সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সাল জার্মান বাহিনী হঠাৎ করে পোল্যান্ডে আক্রমণ করে। পোলিশ সেনারা সাহসিকতা দেখালেও জার্মান বাহিনীর আধুনিক অস্ত্র ও কৌশলের কাছে তারা অসহায় হয়ে পড়ে। অন্যদিকে সতেরো সেপ্টেম্বর উনিশশো উনিশ সালে সোভিয়েত ইউনিয়ন ও পূর্ব দিক থেকে পোল্যান্ডে আক্রমণ করে, কারণ জার্মানি ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি গোপন চুক্তি ছিল। চুক্তিটা হলো পোল্যান্ডকে ভাগ করে নেওয়ার পরিকল্পনা। আর মাত্র কয়েক সপ্তাহে পোল্যান্ড দুই দিক থেকে আক্রমণের ফলে পরাজিত হয়।
দশ মে উনিশশো চল্লিশ সাল জার্মান একযোগে বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং লুক্সেমবার্গ আক্রমণ করে। এরপর দ্রুত গতিতে আর্ডেন অঞ্চল অতিক্রম করে ফ্রান্সের মূল ভাগে প্রবেশ করে। জার্মানি ট্যাঙ্ক ও বিমান বাহিনী ব্যবহার করে একের পর এক শহর দখল করে। ফরাসি ও ব্রিটিশ সেনারা পিছু হটে ডানকার্কে অবরুদ্ধ হয়ে পড়েন। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজারের বেশি ব্রিটিশ ও ফরাসি সেনা সমুদ্রপথে ব্রিটেনে সরিয়ে নেওয়া হয়। জার্মান প্যারিসে প্রবেশ করে। ফরাসি সরকার প্যারিস ছেড়ে পালায়। সতেরো জুন উনিশশো চল্লিশ সালে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। ফ্রান্সের পতনের পর হিটলারের পরবর্তী লক্ষ্য ছিল যুক্তরাজ্য। সমুদ্রপথে আক্রমণের আগে হিটলার চেয়েছিলেন ব্রিটেনের আকাশ প্রতিরক্ষা ধ্বংস করতে, যাতে জার্মান বাহিনী নিরাপদে ইংলিশ চ্যানেল অতিক্রম করতে পারে। জার্মান বিমান বাহিনী প্রতিদিন ব্রিটেনের আকাশে বোমা বর্ষণ করে এবং রয়্যাল এয়ারফোর্স জার্মান বিমানদের প্রতিরোধ করে। ব্রিটেনের সাধারণ মানুষ বোম্ব শেল্টারে আশ্রয় নিয়ে প্রতিরোধ করে। সেপ্টেম্বর উনিশশো চল্লিশ থেকে লন্ডনের উপর টানা সাতান্ন রাত ধরে বোমাবর্ষণ চলে। এতে বহু মানুষ নিহত ও আহত হয়, ঘরবাড়ি ধ্বংস হয়। তবুও ব্রিটেন আত্মসমর্পণ করে না। ফলে জার্মানি প্রথমবারের মতো একটি বড় পরাজয়ের সম্মুখীন হয়। হিটলার ব্রিটেন আক্রমণের পরিকল্পনা বাতিল করেন। এটি মিত্রশক্তির জন্য একটি মনস্তাত্ত্বিক বিজয় ছিল। উনিশশো উনচল্লিশ সালে জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া একটি চুক্তি করেছিল, একে অপরকে আক্রমণ না করার গোপন চুক্তি। কিন্তু হিটলার মনে করতেন কমিউনিজম ও সোভিয়েত ইউনিয়ন জাতিগুলো নিম্নমানের। হিটলার সোভিয়েত ইউনিয়নের বিশাল ভূখণ্ড ও সম্পদ দখল করার পরিকল্পনা করে। পাঁচই জুন উনিশশো একচল্লিশ তিনটি বিশাল সেনাবাহিনী আক্রমণ করে তিনটি প্রধান রুটে। প্রথম দিকে সোভিয়েত বাহিনী প্রস্তুত ছিল না। জার্মানরা দ্রুত অগ্রসর হয়, লক্ষ লক্ষ সোভিয়েত সৈন্য বন্দী হয়। কিন্তু সমস্যা হয় রাশিয়ার এই বিশাল ভূমি সরবরাহ করা এবং কঠিন রাশিয়ান শীত জার্মান সেনাদের জন্য মারাত্মক হয়ে ওঠে। সোভিয়েত বাহিনী পিছু হটে, কিন্তু আত্মসমর্পণ করে না। ডিসেম্বর উনিশশো একচল্লিশ জার্মানির মস্কোর উপকণ্ঠে পৌঁছায়, কিন্তু শীত ও রাশিয়ান সেনাদের প্রতিরোধে জার্মান সেনারা থেমে যায়। রাশিয়ান বাহিনী পাল্টা আক্রমণ চালায় ও জার্মান বাহিনীকে পেছনে ঠেলে দেয়। জার্মানির জন্য এটি ছিল একটি বিশাল বিপর্যয়। পরবর্তী বছরগুলোতে জার্মান বাহিনী ধীরে ধীরে সোভিয়েত ভূখণ্ড থেকে বিতাড়িত হতে থাকে। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় স্থলযুদ্ধ। প্রায় চার মিলিয়নের বেশি জার্মান সেনা এতে অংশ নেয়। লক্ষ লক্ষ মানুষ নিহত হয়। জাপান তখন পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরের সাম্রাজ্য বিস্তার করছিল। চীন, কোরিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো জাপানের উপর তেল ও অন্যান্য সম্পদের নিষেধাজ্ঞা আরোপ করে। জাপান মনে করে যুক্তরাষ্ট্র ভবিষ্যতে তাদের আগ্রাসনে বাধা দেবে, তাই আগে থেকেই আঘাত করার সিদ্ধান্ত নেয়। রবিবার সকালে জাপানের তিনশো পঞ্চাশটির বেশি বিমান বাহিনী হাওয়াই দ্বীপের পার্ল হারবার মার্কিন ঘাঁটিতে আক্রমণ চালায়। আক্রমণটি ছিল সম্পূর্ণ আকস্মিক। যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধ ঘোষণা অথবা হামলার পূর্বাভাস পায়নি। এই হামলায় দুই হাজার চারশোর বেশি মার্কিন সেনা নিহত হয় ও বারোশো আহত হয়। একুশটি যুদ্ধজাহাজ ও একশো অষ্টআশিটি বিমান ধ্বংস হয়। আট ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট কংগ্রেসে বলেন, এই দিনটি একটি কলঙ্কময় দিন হিসেবে স্মরণীয় থাকবে। সেই দিনই যুক্তরাষ্ট্র জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুক্তরাষ্ট্র সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। এটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়, কারণ আমেরিকার শিল্প, অর্থনীতি ও সেনা শক্তি তখন মিত্রশক্তির পক্ষে কাজে লাগাতে শুরু করে।
আগস্ট উনিশশো বিয়াল্লিশ থেকে ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত স্টালিনগ্রাদ, বর্তমান দক্ষিণ পশ্চিম রাশিয়া। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। হিটলার চেয়েছিলেন স্টালিনগ্রাদ দখল করে ভলগা নদীর উপর নিয়ন্ত্রণ নিতে। এটি ছিল রাশিয়ার অন্যতম শিল্প শহর এবং নামটি ছিল স্ট্যালিনের নামে, প্রতীকী দিক থেকেও গুরুত্বপূর্ণ। জার্মানি চেয়েছিল এখান থেকে ককেশাসের তেলক্ষেত্র দখল করতে। আগস্ট উনিশশো বিয়াল্লিশ সাল জার্মান ষষ্ঠ সেনাবাহিনী স্টালিনগ্রাদে আক্রমণ করে। প্রতিটি ভবনের জন্য যুদ্ধ শুরু হয় এবং শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। সোভিয়েতরা রক্তক্ষয়ী প্রতিরোধ গড়ে তোলে। নভেম্বর উনিশশো বিয়াল্লিশ সাল সোভিয়েত বাহিনী জার্মান সেনাদের ঘিরে ফেলে। তিন লক্ষের বেশি জার্মান সেনা শহরের ভেতরে ফাঁদে পড়ে যায়। প্রচণ্ড শীতে ও খাদ্য সংকটে কষ্ট পেতে থাকে। দুই ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সাল জার্মান ষষ্ঠ সেনাবাহিনীর প্রধান জেনারেল ফ্রিডরিখ পাউলুস আত্মসমর্পণ করেন। প্রায় তিন লাখ জার্মান সৈন্যের মাত্র একানব্বই হাজার জীবিত অবস্থায় বন্দী হন। বাকিরা নিহত বা অসুস্থ হয়ে পড়েন। জার্মানি উনিশশো চল্লিশ সালে ফ্রান্স দখল করার পর পশ্চিম ইউরোপের তাদের শক্ত অবস্থান তৈরি করে। অপরদিকে মিত্রশক্তি দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিল কিভাবে ইউরোপে জার্মান বাহিনীকে ঠেকানো যায়। অপারেশন ওভারলোড ছিল সেই পরিকল্পনার চূড়ান্ত বাস্তবায়ন। ইতিহাসের সবচাইতে বড় সামুদ্রিক অভিযানে প্রায় পাঁচ হাজার জাহাজ, এগারো হাজার বিমান এবং এক লক্ষ সাতান্ন হাজার সৈন্য একদিনেই নরমান্ডি উপকূলে অবতরণ করে। আক্রমণ করা হয় পাঁচটি সৈকতে। প্রথম দিনেই তারা নরমান্ডিতে স্থলভূমি দখল করে নেয়। পরবর্তী কয়েক সপ্তাহে আরও সৈন্য ও সরঞ্জাম পাঠানো হয়। জার্মান বাহিনী ধীরে ধীরে পিছু হটতে থাকে। মিত্রশক্তি ইউরোপে একটি শক্ত অবস্থান তৈরি করে। এটি ছিল ফ্রান্স মুক্ত করার প্রথম পদক্ষেপ। কয়েক মাসের মধ্যেই ফ্রান্স মুক্ত হয়। আগস্ট উনিশশো চুয়াল্লিশ জার্মানির বিরুদ্ধে পশ্চিম দিক থেকে চূড়ান্ত চাপ শুরু হয়। এই অভিযানে ইউরোপে জার্মান শাসনের পতন ঘটে। উনিশশো চল্লিশ সালের শেষের দিকে মিত্রশক্তি পশ্চিম থেকে এবং সোভিয়েত বাহিনী পূর্ব থেকে জার্মানির দিকে অগ্রসর হতে থাকে। জার্মানি তখন চরম দুর্বল অবস্থায় ছিল সামরিক ও অর্থনৈতিকভাবে। হিটলার তখন বার্লিনের একটি বাংকারে অবস্থান করছিলেন। ষোলো এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সোভিয়েত বাহিনী বার্লিন আক্রমণ শুরু করে। হাজার হাজার জার্মান সৈন্য ও বেসামরিক মানুষ নিহত হয়। মিত্রশক্তির বোমাবর্ষণে শহর প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়। ত্রিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ হিটলার তার বান্ধবী ইভা ব্রাউনকে বিয়ে করেন এবং পরদিন দুজনেই আত্মহত্যা করেন। হিটলার নিজের মাথায় গুলি করেন ও ইভা বিষপান করেন। তাদের মরদেহ জ্বালিয়ে দেওয়া হয় যেন সোভিয়েত বাহিনীর হাতে না পড়ে। দুই মে উনিশশো পঁয়তাল্লিশ বার্লিন সম্পূর্ণভাবে সোভিয়েত বাহিনীর নিয়ন্ত্রণে চলে যায়। সাত মে উনিশশো পঁয়তাল্লিশ জার্মানি আনুষ্ঠানিকভাবে মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে। আট মে উনিশশো পঁয়তাল্লিশ ইউরোপ যুদ্ধ শেষ হয়। ইউরোপের যুদ্ধ শেষ হলেও জাপান এখনও আত্মসমর্পণ করেনি। জাপান আত্মঘাতী হামলা চালিয়ে যাচ্ছিল। যুক্তরাষ্ট্র মনে করছিল যে জাপানের মূল ভূখণ্ডে আক্রমণ করলে লক্ষ লক্ষ সেনা মারা যাবে, তাই তারা পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেয়। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ জাপানের হিরোশিমায় লিটল বয় নামের একটি পারমাণবিক বোমা ফেলা হয়। মুহূর্তের মধ্যেই শহরের বড় অংশ ধ্বংস হয়। প্রথম দিনেই প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষ মারা যায়। নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ নাগাসাকিতে ফ্যাটম্যান নামের দ্বিতীয় পারমাণবিক বোমাটি ফেলা হয়। এই বোমায় প্রায় চল্লিশ থেকে সত্তর হাজার মানুষ নিহত হয়। পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সম্রাট হিরোহিতো একটি রেডিও ভাষণে ঘোষণা দেন যে জাপান আত্মসমর্পণ করছে। দুই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ দলিলে সই করে। ফলাফল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সম্পূর্ণ অবসান ঘটে। জাপানকে দখল করে যুক্তরাষ্ট্র এবং জার্মানকে দখলে নেয় ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।